তোমার বাপের কোটি কোটি টাকা আছে, তারপরও তুমি ফকিন্নি, কারণ তোমার হাতে একটা আইফোন নাই। এমনকি তোমার পকেটে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও সেটার কোনো দাম নাই। অথচ যদি তোমার পকেটে চল্লিশ হাজার টাকার একটা আইফোন থাকে, তাহলে মানুষ বলবে ওইটা হলো ব্র্যান্ড। ভাই থামেন, এই কথা আমি বলছি না, এই কথাগুলো বলছে আমাদের দেশের শ্রেষ্ঠ আইফোন ইউজার স্মার্ট এই ভাইটি। তার ভিডিও করা স্টাইল আর আইফোন নিয়ে এক এক বাণী শুনলে বোঝা যায় ভাইটি অনেক উচ্চশিক্ষিত এবং স্মার্ট। আমাদের দেশের শ্রেষ্ঠ আইফোন ইউজার ভাইকে দেখলাম আরো বলতেছিল, ফোন তুমিও চালাও, ফোন আমিও চালাই, পার্থক্য শুধু এটা, তুমি চালাও অ্যান্ড্রয়েড আর আমি চালাই আইফোন, সি is brand. কিন্তু ভাই আমি এতদিন জানতাম না যে আইফোন একটা মেয়ে ফোন। স্মার্ট ভাইটির ভিডিও দেখার পরেই জানতে পারলাম যে আইফোন একটা মেয়ে ফোন। তাই তো বলি, এই ফোন ইউজ করলে মানুষের শরীরে এত কারেন্ট কোথা থেকে আসে? এই ফোন মাইয়া বলেই তো এত কারেন্ট সাপ্লাই দিতে পারে। তবে ভাইজান যে আইফোনটা সামনে নিয়ে ভাব মারতেছে, সেই আইফোন তো এখন কেউ ফ্রিতে দিলেও ইউজ করতে চায় না। মনে হচ্ছে ভাইজান শুধু ভিডিওতে ব্র্যান্ড ব্র্যান্ড বলার জন্য একটা নষ্ট আইফোন পাঁচশো টাকা দিয়ে কিনে আনছে। আমার বন্ধু কেরামতেরও অনেক ইচ্ছা ছিল একটা আইফোন ইউজ করার, তাই বাড়িতে মায়ের রান্নাঘর হাড়ি পাতিল ভাইঙ্গা রাগারাগি কইরা বাড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে একটা খাওয়া আপেলওয়ালা ফোন কিনছিল। এখন এসব ভিডিও দেখার পর কেরামত কইতেছে, আমি যে এত কষ্ট করে আইফোন কিনলাম, এখন তো নিজেরই লজ্জা লাগতেছে যে আমি একজন আইফোন ইউজার। এদিকে পৃথিবীর ষোলতম ধনী ব্যক্তি বিল গেটস এত কোটি কোটি টাকার মালিক হইলেও তিনি কিন্তু ফকিরনি, তার কোনো ক্লাস নাই, কারণ তিনি খাওয়া আপেল ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করে না। তাই তো বিল গেটসকে উদ্দেশ্য করে আমাদের দেশের শ্রেষ্ঠ আইফোন ইউজার ভাইটি বলছেন, কখনো আইফোন দেখলে চোখ দেখো মামা, এটা শুধু দেখতেই পারবা, ছুঁইতে পারবা না। বিল গেটসের জীবনটাই বৃথা, কি লাভ হলো এত টাকা কামিয়ে যদি আইফোনই না চালাতে পারে। আবার ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গও নাকি আইফোন চালায় না। এর জন্য আমাদের দেশের শ্রেষ্ঠ আইফোন ইউজার ভাইটি ফেসবুকের মালিকের উদ্দেশ্য করে বলছে, আমি চালাই আইফোন, আর এটা সবাই চালাতে পারে না, এটা চালাতে বুকে সাহস লাগে, কারণ সি is brand. শোনেন জাকারবার্গ ভাই, ফেসবুক আবিষ্কার করে এত টাকা পয়সার মালিক হয়ে কোনো লাভই নাই, কারণ এত টাকা পয়সা থাকার পরেও আপনি ফকিরনি থেকে যাবেন, কারণ আপনি আইফোন চালান না, আর কখনো চালাতেও পারবেন না, কারণ এটা চালাতে সাহস লাগে। অন্যদিকে ক্রিস্টোফার নোলান এতটাই ফকিনি যে আইফোন তো দূরে থাক, সে কোনো ধরনের মোবাইল ফোনই ব্যবহার করে না। কি হলো সিনেমা বানিয়ে নাম কামিয়ে যদি একটা আইফোন ইউজ না করতে পারে। এখনকার কিছু আলট্রামডার্ন আবাল ভাইয়েরা আইফোন ইউজ করে নিজেদের যে কি মনে করে সেটা তারা নিজেরাও জানে না, কিন্তু মানুষ যে তাদেরকে আবাল ছাড়া কিছুই মনে করে না সেটা তারা বোঝার চেষ্টাই করে না। কিছু আইফোন ইউজার তো আছে সকালে উঠে আইফোনের লোগো দেখিয়ে একটা মিরর ফটো তুলে স্টোরি না দিলে তাদের পেটের ভাত হজমই হয় না। আবার কিছু পাবলিক আছে পেছনের কাপড় থাকবে না, কিন্তু হাতে একটা আইফোন থাকবে, আর একটু পর পর ফোনটা বের করে ভাব মারবে। তবে প্রকৃতভাবে যারা আইফোন ইউজ করে তারা কখনো শো অফ করার জন্য আইফোন ইউজ করে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজকে অ্যান্ড্রয়েড চালাই বলে রাস্তাঘাটে এমন স্মার্ট আলট্রা মডার্ন আবাল ভাইদের কাছে অসম্মানিত হতে হয়। আপনিও কি আমার মতো অ্যান্ড্রয়েড ইউজার হয়ে দিনের পর দিন অসম্মানিত হচ্ছেন?